জয় শ্রী মহালক্ষ্মী, জয় শ্রী হরি বিষ্ণু। বন্ধুরা, মা লক্ষ্মী ঘরে আগমনের আগে ৫টি বিশেষ সংকেত দেন। যদি আপনি এই সংকেতগুলো চিনে ফেলেন, তাহলে আপনি ধনী হয়ে যেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী মা লক্ষ্মীর কৃপা ছাড়া আর্থিক উন্নতি সম্ভব নয়। এই কারণেই প্রতিদিন মানুষ মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য পুজো অর্চনা করে থাকেন। মা লক্ষ্মীর কৃপা ছাড়া সুখ সুবিধা এবং ধনের কামনা করাও অসম্ভব। যে ঘরে বা স্থানে মা লক্ষ্মীর বসবাস হয়, সেখানে সর্বদা সুখ ও সমৃদ্ধি বিরাজ করে। কিন্তু যখন মা লক্ষ্মী কোনো স্থান ছেড়ে চলে যান, তখন সেখানে অন্ধকার ও হতাশা ছেয়ে যায়। তো চলুন বন্ধুরা, এই ভিডিওতে জেনে নিই মা লক্ষ্মী ঘরে আসার আগে কি কি সংকেত দিয়ে থাকেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে আমরা প্রতিটি সংকেত বিস্তারিতভাবে আলোচনা করব। এছাড়া যদি আপনি এই সংকেতগুলোর মধ্যে যে কোনো একটিও নিজের জীবনে দেখতে পান, তাহলে এরপর কি করবেন, কোন কর্মগুলি করবেন যাতে মা লক্ষ্মী আপনার ঘরেই স্থায়ীভাবে বিরাজ করেন, সেটাও এই ভিডিওতে জানবেন। ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সংকেত ১, স্বপ্নে বৃষ্টি দেখা। যদি ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন চারদিকে শান্ত বৃষ্টি হচ্ছে আর আপনি সেই বৃষ্টিতে শান্ত স্বস্তিতে আছেন, তাহলে এটি ধনের বৃষ্টির প্রতীক। শাস্ত্র বলে বৃষ্টি মানে প্রাচুর্য, পবিত্রতা ও মা লক্ষ্মীর করুণার প্রবাহ। বিশেষত যদি সেই স্বপ্নে মাটি ভিজে থাকে কিংবা বৃক্ষ, ধান ক্ষেত দেখা যায়, তাহলে বুঝে নিন আপনার ভবিষ্যৎ সোনালি হতে চলেছে। সংকেত ২, পাখির বাসা ও ডিম। যদি দেখেন চড়ুই, শালিক বা অন্য কোনো শান্ত স্বভাবের পাখি আপনার ঘরের বারান্দা বা জানালায় বাসা বাঁধছে এবং ডিম পেড়েছে, তাহলে এটি মা লক্ষ্মীর বিশেষ বার্তা। যেখানে পাখিরা নিরাপদ বোধ করে, সেখানে শান্তি, নিরাপত্তা ও স্নেহ রয়েছে। এটি ইঙ্গিত দেয় আপনার ঘর একটি পবিত্র আশ্রয় হয়ে উঠছে এবং মা লক্ষ্মী সেখানে প্রবেশ করতে প্রস্তুত। বিশেষত ডিম পাড়া মানে হল নতুন সম্ভাবনার জন্ম, অর্থনৈতিক উন্নতির পূর্বলক্ষণ। সংকেত ৩, চাল বা মেথি পড়ে যাওয়া। কখনো কি এমন হয়েছে আপনি হঠাৎ করে চাল ফেলেছেন অথবা আলমারি খুলতেই মেথি বা চিনি পড়ে গেছে? অনেকেই ভাবে এটি দুর্ঘটনা, কিন্তু শাস্ত্র বলে এই অজান্তে ছিটকে পড়া হচ্ছে মা লক্ষ্মীর বার্তা। চাল ও মেথি হল অন্নের প্রতীক। এগুলো যখন নিজের থেকেই ছড়িয়ে পড়ে, তখন তা সম্পদ ও প্রাচুর্যের আগমনের পূর্ব সংকেত হয়।
এই সময় নিজেকে প্রস্তুত করুন, হালকা দান পুণ্য করুন এবং মানসিকভাবে খুশি থাকুন। মা লক্ষ্মী আসছেন। সংকেত ৪, হঠাৎ ঘরে সুবাস ছড়িয়ে পড়া। কোনো পারফিউম বা ধূপ না জ্বালানো সত্ত্বেও যদি আপনার ঘরে হঠাৎ ফুলের মতো মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ে, তবে বুঝে নিন এটি সাধারণ ঘটনা নয়। এটি এক অলৌকিক ইঙ্গিত যে কোনো দেব শক্তি উপস্থিত হয়েছে। বিশেষত যদি এই গন্ধ সন্ধ্যা বা ভোরে অনুভব করেন, তাহলে মা লক্ষ্মীর অলক্ষ্যে প্রবেশ ঘটে। এমন অবস্থায় ঘরে আলো জ্বালান, শ্রীসূক্ত পাঠ করুন বা ওম শ্রী মহালক্ষ্মী নমঃ মন্ত্র জপ করুন, এতে মায়ের কৃপা বজায় থাকবে। সংকেত ৫, অজানা শঙ্খধ্বনি। সকালে ঘুম থেকে উঠেই যদি আপনি কোনো দিক থেকে শঙ্খধ্বনি শুনতে পান, অথচ আপনার ঘরে কেউ শঙ্খ বাজায়নি, তাহলে সেটি একটি অলৌকিক সংকেত। মা লক্ষ্মী যখন প্রবেশ করেন, তখন তাঁর সাথে শঙ্খের কম্পন ও শব্দের শক্তিও প্রবাহিত হয়। এই সংকেত বোঝায় আপনার বাড়ির পরিবেশ পবিত্র হয়ে উঠছে, আর তার সাথে অর্থ, সৌভাগ্য ও মানসিক শান্তির আগমন ঘটবে। সংকেত ৬, শ্রীচরণ চিহ্ন দেখা। মেঝেতে বা দরজার কাছে যদি হঠাৎ করে পদচিহ্নের মতো কিছু দেখেন, যেমন দুধ পড়ে চিহ্ন হয়ে যাওয়া বা মেঝেতে লাল রঙের মতো দাগ, তবে বুঝে নিন মা লক্ষ্মীর শ্রীচরণ পড়েছে আপনার ঘরে। শাস্ত্র অনুসারে মা লক্ষ্মী চরণ চিহ্ন রেখে আশীর্বাদ দিয়ে যান। এই সময় ঘর ঝাঁট দেওয়া বন্ধ রাখুন কিছু সময়, প্রতিদিন একটি দীপ জ্বালান সেই স্থানে। চরণ চিহ্ন মানে মা লক্ষ্মী আসছেন বা ইতিমধ্যেই এসেছেন। সংকেত ৭, মৌমাছির বাসা। ঘরের বাইরে বারান্দা বা জানালায় হঠাৎ মৌমাছির বাসা তৈরি হওয়া, এটা কেবল প্রাকৃতিক ঘটনা নয়, বরং এটি অত্যন্ত শুভ সংকেত। মৌমাছি যেখানে থাকে সেখানে ঐশ্বর্য ও মিষ্টতা প্রবেশ করে। শাস্ত্র মতে এটি বোঝায় ধন সম্পদের আগমন হবে আপনার ঘরে। মা লক্ষ্মীর উপস্থিতি এমন এক প্রশান্তি আনে যেটা প্রকৃতিও টের পায়, তাই মৌমাছির আগমন ঘটে। তবে এই বাসা কখনোই ভাঙা উচিত নয়, এতে আশীর্বাদ ক্ষুণ্ণ হতে পারে। সংকেত ৮, টিকটিকির সারিবদ্ধ উপস্থিতি। টিকটিকি দেখা অনেকেই অশুভ মনে করেন, তবে যদি একই জায়গায় একসাথে তিনটি টিকটিকি দেখেন, বিশেষ করে তারা যদি সারি ধরে চলে, তাহলে সেটি বিশেষ সংকেত। এটি নির্দেশ করে অনেক দিনের আটকে থাকা ভাগ্যচক্র এখন ঘুরতে শুরু করেছে। মা লক্ষ্মীর আগমন মানেই পুরনো বাধা ভেঙে নতুন পথ তৈরি হওয়া।
এই সংকেতটি খুব কম মানুষ জানেন, তাই আজ এই গোপন বার্তা আপনার সঙ্গে ভাগ করে নিচ্ছি। এছাড়াও বন্ধুরা, যদি দেখেন বহুদিন ধরে যেই তুলসী গাছ শুকিয়ে গিয়েছিল বা মৃত মনে হচ্ছিল, সেখানে হঠাৎ এক দুটি কচি সবুজ পাতা গজাতে শুরু করে, তাহলে এটি মা লক্ষ্মীর আশীর্বাদের লক্ষণ। শুকনো গাছে নতুন প্রাণ মানেই ঘরে ইতিবাচক শক্তির প্রবেশ, অর্থাৎ মা লক্ষ্মীর করুণায় দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যের শুরু। তো বন্ধুরা, এই ৮টি সংকেত শুধু কল্পনা নয়, এগুলো শাস্ত্রসম্মত ও বাস্তব অভিজ্ঞতালব্ধ। আপনার ঘরে এর একটি বা একাধিক সংকেত যদি ইতিমধ্যেই দেখা দেয়, তাহলে বুঝে নিন মা লক্ষ্মী আপনাকে ডাক দিচ্ছেন। তবে এই সংকেত আরও শক্তিশালী করতে নিয়মিত ঘর পরিষ্কার রাখুন, শুক্রবার মা লক্ষ্মীকে সাদা ফুল অর্পণ করুন এবং ঘির প্রদীপ জ্বালান এবং ওম শ্রী মহালক্ষ্মী নমঃ মন্ত্র ১১ বার জপ করুন। এই নিয়মগুলি অনুসরণ করলে মা লক্ষ্মী আপনার ঘরে স্থায়ীভাবে আশ্রয় নেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে আমাদের জানান এবং এটি শেয়ার করুন অন্যদের সঙ্গে, যাতে সবাই মা লক্ষ্মীর কৃপা পেতে পারেন। আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করে ঘন্টা আইকন চাপতে ভুলবেন না। আমরা এমন জ্ঞানের আলো প্রতিদিন পৌঁছে দিচ্ছি। সবাই মিলে ভক্তি সহকারে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।